ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে বলুণ্ঠিত প্রণাম জানাই। প্রাণারাম বাংলা ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা রামকৃষ্ণ মঠ এবং মিশনের দশম সংঘগুরু পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজের টুকরো টুকরো স্মৃতির কথা স্মরণ মনন করব। সেই জন্য প্রথমেই পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজকেও ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আপনারা প্রত্যেকেই জানেন, খুব সাম্প্রতিককালে রামকৃষ্ণ মঠ এবং মিশনের প্রবীণ সন্ন্যাসী স্বামী প্রিয়ব্রতানন্দজি মহারাজ একটি গ্রন্থ প্রকাশ করেছেন Ramakrishna Mission Institute of Culture Golpark থেকে, যে গ্রন্থটির নাম মহাপ্রাণ জীবনের লীলা চিন্তন, ঐশী জগতের কিছু কথা। এই গ্রন্থটিতে যেমন শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজকে নিয়ে খুব মূল্যবান প্রবন্ধ রয়েছে, তেমনি রামকৃষ্ণ মঠ এবং মিশনের সংঘগুরুগণ এবং বিশিষ্ট সন্ন্যাসীদের পূত সান্নিধ্যের কথাও তিনি তুলে ধরেছেন। সেই কথাই আমরা আজকে স্মরণ করব। অর্থাৎ পূজনীয় স্বামী প্রিয়ব্রতানন্দজি মহারাজের মহারাজ বীরেশ্বরানন্দজি মহারাজের যে পুণ্য স্মৃতির অনুধ্যান করেছেন সেটি আমরা প্রত্যেকেই জানি যে রামকৃষ্ণ মঠ এবং মিশনের দশম সংঘগুরু শ্রীমা দশম সংঘগুরু পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ শ্রী শ্রী মা সারদা দেবীর শিষ্য ছিলেন, মায়ের সন্তান। সুতরাং আজকের দিনে আমরা মায়ের সন্তানের কথা স্মরণ করছি মানে যেন জগজ্জননী শ্রী শ্রী মাকেই বারবার স্মরণ করার চেষ্টা করছি। পূজনীয় স্বামী প্রিয়ব্রতানন্দজি লিখছেন যে আমার বেলুড় মঠে ঘন ঘন যাতায়াত শুরু হয় উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দের জুলাই মাস থেকে, আর বেলুড় মঠে পাকাপাকিভাবে থাকতে আসি উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে। সেদিক থেকে দেখলে তখনকার প্রেসিডেন্ট পরম পূজনীয় বীরেশ্বরানন্দজি মহারাজের দর্শন আমার আরম্ভ হয় উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দের জুলাই মাসের মাঝামাঝি থেকেই। তবে তার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে আসি উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে।
কিন্তু মনে হয় এই তো সেদিন। ছোটখাটো রোগা পাতলা শরীর, যেন শুধু হাড় আর চামড়া দিয়ে তৈরি। তার ওজন ছিল মাত্র আটত্রিশ কেজি। লম্বায় পাঁচ ফুট দুই ইঞ্চি মানুষটির মুখে নির্মল হাসিটি ছিল খুবই আকর্ষণীয়। আমরা জানি বীরেশ্বরানন্দজি মহারাজ, প্রভু মহারাজ। সেই প্রভু মহারাজের কথা স্মরণ করতে করতে আমার নিজের মনে পড়ে যে আমার নিজের জ্যাঠামশাই স্বর্গত সোমনাথ সরকার এবং জ্যাঠাইমা শ্রীমতী দীপালি সরকার, তিনি এখনও জীবিতা রয়েছেন, এরা দুজনেই প্রভু মহারাজের আশ্রিত। এবং আমার মেজ মাসিমা সর্বাণী সরকার, তিনিও প্রভু মহারাজের আশ্রিতা। আমার জ্যাঠামশাইয়ের মুখে শুনেছি একটি স্মৃতিকথা যে তিনি বেলুড় মঠে তো যেতেন, মহারাজের সঙ্গ করেছেন। এবং শুধু তাই নয়, আমি আমার জ্যাঠামশাই এবং জ্যাঠাইমার কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ যে রামকৃষ্ণ সাম্রাজ্যের এই দরজাটি তারা চিনিয়ে দিয়েছেন। খুব ছোট বয়সে হাতে করে, হাতে ধরে এবং হাতে করে দুটিই বলা যায়, বেলুড় মঠ না চিনিয়ে দিলে, রাজা মহারাজের মন্দির না চিনিয়ে দিলে কোনোদিনই বুঝতে পারতাম না, এই জগৎ অধারা থেকে যেত। কিন্তু আজকে মনে হয়, আপনাদের থেকে আমি বয়সে অনেক ছোট, অভিজ্ঞতায় অনেক ছোট, যে তারা আখেরে আমার মঙ্গলটি করে দিয়ে গেছেন। যখন আজকে মহাবিদ্যালয় বা বিশ্ববিদ্যালয়ে অনেক কিছু অপ্রাপ্তি আছে, প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজে চাকরি তো, তাই অনেক কিছু অপ্রাপ্তি রয়েছে, অনেক কষ্ট রয়েছে, অনেক স্ট্রাগল রয়েছে, এবং অনেক ক্ষেত্রেই অনেক কিছু দেখি, শুনি, বুঝি, অনেক আলোচনা, কিন্তু বারবার মনে হয় যে কোথাও ভুল হয়নি, কারণ তারা আমাকে ঠিক জায়গাটি নির্বাচন করিয়ে দিয়েছেন, ঠাকুর মাকে ধরিয়ে দিয়েছেন। পরবর্তীকালে তো আমার মা, তার যে কি পরিমাণ প্রভাব ছিল রামকৃষ্ণ জগতে দৃঢ়ভাবে প্রবেশ করিয়ে দেওয়ার জন্য আমার মা এবং বাবার, সে বলে কল্পনা করা যায় না। এবং তারও পরবর্তীতে আমার বিবাহ জীবনে আমার স্ত্রী বা আরও পারিবারিক আত্মীয়দের ভূমিকাও আমি অনেকবার স্মরণ করেছি। আমরা সে কথা বলছি না, যে কথায় আসা, যে জ্যাঠামশাই যখন বেলুড় মঠে যেতেন, কেউ একদিন জিজ্ঞেস করছেন প্রভু মহারাজকে যে মহারাজ আর সাকার ভালো লাগছে না, নিরাকারের ধ্যান করতে চাই, একটু যদি বলে দেন। তো প্রভু মহারাজ শেষের দিকটা হয়তো একটু কম শুনতে পেতেন, কিন্তু ওই কথাটা ঠিক শুনেছেন। শুনেই বলছেন, কি বললে আপনি? হয় না শঙ্করাকে ডাকা, এই সাকারই পারা যায় না, আবার নিরাকারের ধ্যান। সেটি আমার জ্যাঠামশাই খুব বলতেন। এবং তিনি যখন কেদার বদ্রী তীর্থে গেছেন তখন তো আরও দুর্গম ছিল, লে লাদাখ গেছেন, সেই দুর্গম জায়গাতে গিয়েও তিনি গুরুর কৃপা পেয়েছেন, ইষ্টের কৃপা পেয়েছেন।
যখন কখনো কখনো নিজে বলতেন আমার ডাকনাম ডেকে যে ঠাকুর ভীষণ সত্যি, ঠাকুরকে কখনো ছাড়িস না। এই কথাটা না আমার কানে এখনো খুব বাজে, চোখে জল চলে আসছে। সেই প্রভু মহারাজের কথা, ওই যে হাসিটি ছিল আকর্ষণীয়, লম্বায় পাঁচ ফুট দু ইঞ্চ, এবং তাকে দীক্ষার কাজে বিভিন্ন অনুষ্ঠানে মাঝে মাঝে বাইরে যেতে হতো। বেলুড় মঠে যখন থাকতেন তখন একটা নির্দিষ্ট রুটিন ছিল। রাত্রে খাবার পর গড়গড়ায় তামাক খেতেন এবং ওই সময় তার একজন সেবক খবরের কাগজ বা সাধারণ চিঠিপত্র পড়ে শোনাতেন, কোনো কোনো দিন বই থেকে শুনতে চাইতেন এবং প্রতিদিনই রেডিওতে রাত দশটায় বাংলার খবর শুনতেন। পূজনীয় প্রভু মহারাজ বা বীরেশ্বরানন্দজি অনুগ্রহ করে রাতে স্বামী প্রিয়ব্রতানন্দজি মহারাজকে তার পায়ের কাছে বসে থাকার অনুমতি দিয়েছিলেন, সঙ্গে আরও দু একজনও থাকতেন। এবং সেই সময় এই সুযোগটা তিনি মাত্র দু বছর পেয়েছিলেন, কিন্তু সেই সময় কিছু কিছু কথা তিনি শুনেছিলেন যেটা খাতায় লিখে রাখতেন। এবং ওই সময় প্রিয়ব্রতানন্দজি মহারাজের সঙ্গে যারা থাকতেন তারা হলেন সোমনাথ মহারাজ, হরিপদ মহারাজ, হরলাল মহারাজ। এবার খাতায় যেটি লিখেছেন মহারাজ সেটি বলছেন, জানুয়ারি উনিশশো ছিয়াত্তর রেডিওতে চাষনালা খনি দুর্ঘটনার সম্বন্ধে বলছে যে এখনো পর্যন্ত এত কোটি গ্যালন জল বেরিয়েছে। মহারাজ সঙ্গে সঙ্গে বললেন, কিন্তু মানুষ তো একটাও বেরোয় না। অন্য একদিন রাতের খবরে বলছে কোনো এক বিষয়ে এক মন্ত্রী তদন্তের নির্দেশ দিয়েছেন। মহারাজ বললেন, এরপর ঘুমোবে। জিজ্ঞাসা করেছিলাম, এইরকম শুনেছি যে আপনি স্বামীজিকে দেখেছেন, এটা কি ঘটনা? প্রিয়ব্রতানন্দজি জিজ্ঞেস করছেন। তখন প্রভু মহারাজ বলছেন, হ্যাঁ, তখন আমার বয়স পাঁচ বছর। আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে উনি যখন প্রথম আমেরিকা থেকে ফিরে আসেন, আমার অবশ্য মনে নেই, আমি সাধু হওয়ার পর আমার বাড়ির লোকেরা আমায় বলেছেন যে তুমি স্বামীজিকে দেখেছ। রেডিওতে গান হচ্ছে, মহিলা কণ্ঠে লোকগীতি, সময় গেলে সাধন হবে না। সঙ্গে সঙ্গে প্রভু মহারাজ ইঙ্গিত করে এই কাছে বসে থাকা সন্ন্যাসীদের বলছেন, শুনছ, সময় গেলে সাধন হবে না। রাতে পড়ার সময় কিডি নামটি প্রসঙ্গে বললেন, তামিল কিডলি শব্দের অর্থ তোতা পাখি, তাই থেকেই স্বামীজি তাকে নাম দিয়েছিলেন কিডি। বাইশে জানুয়ারি উনিশশো ছিয়াত্তর রাতে পাঠের সময় পূজনীয় মহারাজ সোমনাথ মহারাজকে বললেন, আজ রাতে আর বেশি পড়া হবে না, পেপারটা একটু পড়ো, কাল আবার স্বামীজির জন্মদিন, তাহলে পেপার থাক, স্বামীজির থেকে কিছু পড়ো, ক্রিসমাস ইভের মতন।
সোমনাথ মহারাজকে উদ্দেশ্য করে বললেন, ভরত মহারাজকে অর্থাৎ স্বামী অভয়ানন্দজিকে আমার নাম করে ফোনে বলে দাও তো, আমেরিকান কফিটা এরা পারবে না ভালো করে বানাতে, ট্রেনিং সেন্টারের আমেরিকান ব্রহ্মচারীদের কাউকে ডেকে করতে বলতে। মহাপুরুষ মহারাজের তিথি পুজোর দিন একেবারে খারাপ করেছিল। যখন অদ্বৈত আশ্রমে ছিলাম তখন লিপটন, ব্রুকবন্ড এদের ভালো চাটার দাম ছিল দেড় দেড় টাকা, দু টাকা পাউন্ড। তখন একটা চাইনিজ চা পাওয়া যেত আঠাশ টাকা পাউন্ড। ভাবতাম না জানি কি চা, আমি অবশ্য খাইনি। শিকাগো পার্লামেন্ট অফ রিলিজিয়ন্সের সায়েন্টিফিক সেশনের সভাপতি মেরি স্নেল সম্বন্ধে স্বামীজি সম্বন্ধে মহারাজ জিজ্ঞাসা করলেন, এ ছেলে না মেয়ে? আমি বললাম ছেলে মহারাজ। বললেন কি করে মেরি বেটা ছেলে হয়? বললেন তা জানি না, বইতে লেখা আছে। এইভাবে তাদের কথোপকথন চলত। উনিশে ফেব্রুয়ারি উনিশশো ছিয়াত্তর, গতকাল শিবরাত্রি ছিল। পূজনীয় মহারাজজি অর্থাৎ প্রভু মহারাজজি আজ রাতে ভারতের অভ্যুত্থানের প্রসঙ্গে শ্রী শ্রী মায়ের একটি দর্শন সম্পর্কে বললেন যে মা দেখেছিলেন একটি সাত আট বছরের মেয়ে এক হাতে ঝাড়ু দিচ্ছে আর অন্য হাতে একটা কলসি থেকে জল ছিটিয়ে দিচ্ছে। মা জিজ্ঞাসা করলেন কি হচ্ছে? উত্তরে মেয়েটি বলল, জঞ্জাল পরিষ্কার করছি, আর এতে আছে অমৃত, এই অমৃত ছিটিয়ে দিচ্ছি যাতে নতুন বীজ উঠতে পারে। পূজনীয় সোমনাথ মহারাজ বলছেন মায়ের কথাই পড়েছি। পূজনীয় মহারাজ বললেন না, আমার কাছে হয়তো শুনেছ। সোমনাথ মহারাজ বললেন তা হতে পারে। তখন প্রিয়ব্রতানন্দজি বলছেন আমিও কোথাও যেন পড়েছি মহারাজ। পূজনীয় মহারাজ বললেন তাহলে উদ্বোধনে ছাপিয়েছে হয়তো, শান্তানন্দ মহারাজের ডায়েরিতে ছিল। আগামীকাল বেলুড় মঠে ইন্দিরা গান্ধী আসবেন। পয়লা মার্চ উনিশশো ছিয়াত্তর রাতে একটা আর্টিকেল পড়া হচ্ছিল, psycho psychopharmacology and psycho psychedelics. কথা প্রসঙ্গে জিজ্ঞাসা করলাম যে মহারাজ, দেখা যায় সাধুদের একটা গাঁজার অ্যাসোসিয়েশন আছে, এর কারণটা কি? সাধুরা গাঁজা খান, এতে কোনো অসুবিধে হয় কি? পূজনীয় মহারাজ বললেন প্রথম দিকে বোধহয় কনসেন্ট্রেশনের একটু সুবিধে হয়, কিন্তু মন পরে উপরের দিকে না উঠে নিচের দিকেই নেমে যায়। তবে শিবের সঙ্গে গাঁজার যখন অ্যাসোসিয়েশন আছে তখন নিশ্চয়ই কোনো সুবিধে হয়। সোমনাথ মহারাজ একদিন জিজ্ঞাসা করলেন আপনি কোনোদিন খেয়েছেন মহারাজ? মহারাজ বললেন না। এইভাবে তাদের কথোপকথন চলত। ছয় মার্চ উনিশশো ছিয়াত্তর রাতে পড়তে পড়তে সোমনাথ মহারাজ জিজ্ঞাসা করলেন, আচ্ছা জোরে পড়লে ঘাম হয় কেন? মনে মনে পড়লে তো হয় না। পূজনীয় মহারাজ বললেন স্বামীজির কথা মনে আছে তো? একবার একটা লেকচারের পর সবাই তাকে ধরেছে, ও Swamiji, it was a very nice lecture, your lecture was inspired. Swamiji বললেন yes, it is five percent inspiration and ninety five percent perspiration.
সাতই মার্চ উনিশশো ছিয়াত্তর, আজ রবিবার। প্রিয়ব্রতানন্দজি লিখছেন, শ্রী শ্রী ঠাকুরের জন্মোৎসব, যেহেতু ডায়েরি থেকে পড়া হচ্ছে তো ওই ঘটনাগুলো ওইভাবেই লেখা। শ্রী শ্রী ঠাকুরের জন্মোৎসব পাবলিক সেলিব্রেশন হয়ে গেল। রাতে কথায় কথায় পাগলের কথা উঠল। পূজনীয় মহারাজ বললেন, সাইলেন্ট ফিল্ম দেখেছিলাম, বাড়িতে ডাকা পড়ায় ডাকাত পড়ায় একটা লোকের ডামনেস সেরে গেল। কাশিতে একটা লোক গঙ্গার ধারে বেড়াতে বেড়াতে দেখছে যে অনেক পাথর রাখা আছে দশাশ্বমেধ ঘাটের জন্য, ঘাটের কাছে বিক্রির জন্য নৌকোয় করে নিয়ে এসে রেখেছে। কিন্তু এত পাথর দেখে লোকটির মনে চিন্তা হলো, এত পাথর কি হবে? ব্যাস, ক্রমাগত এই চিন্তার ফলে তার মাথা খারাপ হয়ে গেল। খালি বলে এত পাথর কি হবে। কিছুদিন পরে আবার গিয়ে দেখে যে একটা পাথরও নেই। তখন সব পাথর শেষ হয়ে গেল। সেই দেখে তার রোগটাও সেরে গেল। কারোর কারোর একটা বিষয় পাগলামি থাকে। ম্যাড্রাস অ্যাসাইলামে একজন ছিল, এমনিতে বেশ ভালো, কিন্তু তার সামনে যেই বলা হলো I am the king and emperor of England and India, অমনি তার পাগলামি আরম্ভ হয়ে গেল। চোদ্দই মার্চ উনিশশো ছিয়াত্তর রাত্রে কথায় কথায় পূজনীয় মহারাজ বললেন, সুধীর মহারাজ অর্থাৎ স্বামী শুদ্ধানন্দজি একবার প্রশ্ন করেছিলেন যে আচ্ছা, যদি এমন হয় যে পৃথিবীর সব প্রাণী মরে গেছে আর খালি তুমি বেঁচে আছো, তাহলে কি করবে? প্রভু মহারাজ বলছেন, আমি বলেছিলাম আমি কি করব বলতে পারি না, তবে আপনি হার্ট ফেল করবেন। শুদ্ধানন্দজির কথা বলতে খুব ভালোবাসতেন। কাশিতে একজন সাধু তপস্যায় যাওয়ার জন্য হরি মহারাজকে ধরেছে। হরি মহারাজ তাকে বললেন, তাকে কোনো কাজ করতে হবে না, তবে সে ঘর থেকে বের হতে পারবে না, এইটিই তার তপস্যা। দেখা গেল কয়েকদিন পরে সে পাখির সঙ্গে কথা বলছে। সেজন্য পূজনীয় প্রভু মহারাজ বলতেন, রোজ আধ ঘন্টা করে পড়লেও অনেক পড়া যায়। এইভাবে তারা মায়াবতীতে বাংলা ভাগবত এবং বাংলা মহাভারত পড়েছিলেন। পূজনীয় মহারাজ বলছেন, দশই জুলাই উনিশশো ছিয়াত্তর, আগামীকাল গুরু গুরু পূর্ণিমা, রাতে পূজনীয় হরিপদ মহারাজ প্রেমরূপানন্দজি, তখন মঠের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, পূজনীয় ভরত মহারাজ অভয়ানন্দজি মঠের ম্যানেজার, তারা পূজনীয় বীরেশ্বরানন্দজি মহারাজকে বলছেন যে কালকের দিনটা ভালোই ভালোই কেটে যাক, বৃষ্টি না হোক, আপনি একটু বলুন মহারাজ। পূজনীয় মহারাজ বললেন, বুড়ো বাবা এক নম্বর, অর্থাৎ স্বামী সচ্চিদানন্দ হরি মহারাজকে বলেছিলেন বোধহয় ঠাকুরের তিথি পুজোর আগের দিন, যে আপনি একটু ঠাকুরকে বলুন কাল যেন বৃষ্টি টিষ্টি না হয়। তাতে হরি মহারাজ বললেন, এজন্য ঠাকুরকে বলার কি দরকার, এ তো আমরাই করতে পারি। বুড়ো বাবা একটু অপ্রস্তুত হলেন, ভাবলেন হরি মহারাজ এরকমভাবে বললেন। উনি পরে শরৎ মহারাজের কাছে গেলেন, কারণ শরৎ মহারাজের শিষ্য ছিলেন কি না, গিয়ে ওকে ও কথা বললেন। তাতে শরৎ মহারাজ বললেন, ঠাকুরের সন্তান বৃষ্টি বন্ধ করতে পারবে না? তাতে বুড়ো বাবা চুপ করে রইলেন।
এই সমস্ত সাধু সঙ্গের কথা যতই আমরা স্মরণ করি, সত্যি সত্যি আমাদের মন যেন অন্য একটা তন্মাত্রায় ভাবিত হয়। ছাব্বিশে জুলাই উনিশশো ছিয়াত্তর বিকালে পূজনীয় মহারাজের দীক্ষিত একজন ডাক্তারবাবু দেখা করতে এলেন। তিনি পূজনীয় মহারাজকে প্রণাম করে বললেন, মহারাজ আশীর্বাদ করুন। পূজনীয় মহারাজ তার মাথায় হাত দিলেন। ভদ্রলোক বললেন, মহারাজ আমার একটি সমস্যা হচ্ছে, কায় মনোবাক্যে সত্য পালনই তো শ্রেষ্ঠ তপস্যা। পূজনীয় মহারাজ বললেন, হ্যাঁ। ডাক্তার ভদ্রলোক বললেন, আমাকে যে অনেক মিথ্যা কথা বলতে অনেক মিথ্যে কথা বলতে হয়, তার কি করা? যেমন জানি যে কোনো রোগী ভালো হবে না, অথচ বলতে হয় ভালো হয়ে যাবে, কিচ্ছু ভয় নেই। এই এক হলো। তাছাড়া অন্য ক্ষেত্রে বুঝতে পারলাম যে কি হয়েছে, তবু বলতে হয় কিছু হয়নি, সেরে যাবে। পূজনীয় মহারাজ বলছেন তখন, এগুলো তো রোগীর মনের জোর বাড়ানোর জন্য, তাছাড়া তুমি ভালো হবে মনে করেই তো ওষুধ দিচ্ছ, ওতে দোষ নেই। ডাক্তার ভদ্রলোক বললেন, কয়েকদিন আগে চেম্বারে একটা বাচ্চা এসেছিল, তার মা বলল বয়স সাড়ে আট বছর, বাচ্চাটাকে হাসপাতালে ভর্তি করা দরকার। সরকারি নিয়মে সাড়ে সাত বছরের বেশি হলে বড়দের ওয়ার্ডে ভর্তি হয়, কিন্তু বাচ্চাদের ওয়ার্ডে যেরকম কেয়ার নেওয়া হয় সেজন্য ওই বাচ্চাটা যাতে বাচ্চাদের ওয়ার্ডে ভর্তি হয় তার জন্য ওর মাকে বললাম বয়স সাত বছরই বলো। কথাটা বলার আগে ইতস্তত করছিলাম, কিন্তু শেষ পর্যন্ত বলে ফেললাম। এটা শুনে তখন মহারাজ বললেন, কাজটা ঠিক হয়নি। ডাক্তার বাবু তখন বললেন, মহারাজ আমারও দায়ী ধারণা, বিশেষ করে সেই দিন বিকালে স্বামীজির রাজযোগ পড়তে গিয়ে দেখলাম যে লিখেছেন স্বামীজি, a lie however mild is a lie. তিনজনকে ব্যাপারটা বলেছি, দুজনেই বললেন কাজটা ঠিক হয়নি। শুধু একজন বললেন তোমার নিজের জন্য তো নয়, স্বয়ং ঠাকুরকে মা যখন দুধ দিতেন তখন কমিয়ে কমিয়ে বলতেন, সুতরাং তোমার স্বার্থ না থাকলেই হলো। তবু আমার কথাটা মনঃপুত হয়নি, তাই জিজ্ঞেস করছি। পূজনীয় মহারাজ বললেন, দেখো কারোর উপকারের জন্য মিথ্যাচারণে দোষ হয় না ঠিকই, কিন্তু সেখানে থার্ড পার্সন ইনভলভড হলে চলবে না। মা যে ঠাকুরকে দুধ কমিয়ে বলতেন সে ঠাকুরের ভালোর জন্য, এবং সেখানে অন্য কেউ ইনভলভ ছিল না। আমরা সাধারণত মিথ্যে কথা বলি স্বার্থের জন্য, সে নিজেরই হোক, বন্ধুরই হোক বা জানাশোনা কারোরই হোক। এখানে তুমি এই বাচ্চাটির ভালো চাইলে, কিন্তু আর একটা জেনুইন বাচ্চা যে ডিপ্রাইভড হলো, ধরো একজন মার্ডার করেছে, তাকে বাঁচানোর জন্য কি মিথ্যে কথা বলা যায়? তাহলে you are supporting murder. এই ধরনের কাজে তুমি সাহায্য করছো, এই ধরনের মিথ্যা না বলাই ভালো। তবে ধরো একজনকে ওষুধ খাওয়াচ্ছ, দিনে তিনবার খাওয়ার কথা, দুবার খেয়েছে আর খেতে চাইছে না, তখন তাকে বলিয়ে ওষুধ খাওয়ার জন্য যদি বলো তাতে দোষ নেই। কারোর উপকারের জন্য একটু আধটু মিথ্যে কথা বলা চলে, তবে দেখতে হবে তাতে যেন অন্য কেউ ইনভলভড না হয়। এই যেন মহারাজের একটা অদ্ভুত শিক্ষা। এবং মহারাজের সাথে এরকম কথাবার্তা অনেক হয়েছিল।
পূজনীয় মহারাজ বলছেন, প্রিয়ব্রতানন্দজি মহারাজ, যে একদিন রাতে জিজ্ঞেস করলাম মহারাজকে যে মহারাজ, মঠে যে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মানা হয় এর কারণ কি? পূজনীয় মহারাজ তখন বললেন, বিশুদ্ধ সিদ্ধান্ত more accurate positions of stars that are used by Gupta Press almanac for calculation has not been updated since last two thousand years. অর্থাৎ এই যে গুপ্ত প্রেসে যে গ্রহ উপগ্রহের পজিশনগুলো মানা হয় সেগুলো লাস্ট দু হাজার বছরে আপডেটেড নয়, এটি পূজনীয় মহারাজ বলছেন। পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজের সাথে প্রশ্ন উত্তর হয়েছিল এবং উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দের পয়লা এপ্রিল থেকে বেলুড় মঠের ব্রহ্মচারী প্রশিক্ষণ কেন্দ্রের শিক্ষার্থী হওয়ার পর সব বৈঠকে পূজনীয় স্বামী প্রিয়ব্রতানন্দজি থাকতে পারেননি, কিন্তু যতগুলো পেরেছেন সেগুলোই প্রশ্ন করেছেন এবং মহারাজও উত্তর দিয়েছেন। প্রভু মহারাজকে জিজ্ঞেস করা হয়েছিল, আমরা ঠিক পথে চলছি কিনা কি করে বুঝব? প্রভু মহারাজ উত্তর দিয়েছিলেন, self scrutiny. Every night before going to bed you may sit for some time and think over the whole day's events, how much you have utilized in matters leading to God and how much you have wasted. Then take a strong resolution that this should not happen, and gradually you will feel, you will find that you are progressing. মহারাজকে জিজ্ঞেস করা হয়েছিল, what is meant by God realization? মহারাজ উত্তর দিয়েছিলেন, that you will know when you realize God. Raja Maharaj said about that if he could sit somewhere and do spiritual practice, he would realize God. প্রশ্ন করা হয়েছিল, ঠাকুরের প্রতি ভক্তি এবং নির্ভরতা কি করে হয়? মহারাজ উত্তর দিয়েছিলেন, তার কথা শুনে চিন্তা করে। You will have to think over him, hear about him and do his work constantly. কেউ কেউ জিজ্ঞেস করেছেন মহারাজকে যে মহারাজ, এখানে যারা আসবে তাদের শেষ জন্ম, এই কথাটার অর্থ কি? মহারাজ উত্তর দিয়েছিলেন, কথাটার অর্থ এই যে এই পৃথিবীতে আর আসতে হবে না, রামকৃষ্ণ লোকে যাওয়ার পর ক্রমমুক্তি হবে। এখন বুঝতে হবে এখানে যারা আসবে তার মানে কি। কাশীতে রাজা মহারাজ এবং শরৎ মহারাজের কথা হচ্ছিল। শরৎ মহারাজ বলেন, এখানে যারা আসবে কথাটার অর্থ হলো যারা শ্রীরামকৃষ্ণকে সর্বদেবদেবীর স্বরূপ বলে বুঝবে তারা। Those who will realize that Sri Ramakrishna is the embodiment of all the gods and goddess.
ভগবান যে মনুষ্য শরীর নিয়ে এসেছেন জীবের মঙ্গলের জন্য, তার জন্ম যে কর্মফলে নয়, এ কথা বুঝলে তাদের আর জন্মাতে হবে না। গীতাতে আছে, জন্ম কর্ম চ মে দিব্যম এবং ইয়ো বেত্তি তত্ত্বত তক্তা দেহং পুনর্জন্ম নৈতি মাতে মামেতি সহর্জুন। দুজন সাধু দক্ষিণ ভারত ভ্রমণের পর শ্রী শ্রী মায়ের কাছে এসেছেন। মা তাদের জিজ্ঞাসা করলেন, তোমরা মন্দির সব দেখেছ? তারা বললেন, হ্যাঁ। মা আবার জিজ্ঞেস করলেন, মন্দিরে ঢুকতে কি দেখলে? তারা বললেন, দুই দ্বারপাল। তখন মা বললেন, রামকৃষ্ণ লোকেও তোমাদেরও এরকমভাবে থাকতে হবে। এইভাবেই মহারাজ উত্তর দিয়েছেন, ব্যাখ্যা করেছেন। আরও উত্তর, প্রশ্ন উত্তর রয়েছে, আমরা কোনো একটি পর্বে আবার স্মরণ মনন করব। আজকে আপাতত বিরতি। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।